আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের পর্বে আমি আপনাদেরকে শোনাবো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবন থেকে নেয়া চোর ধরা নিয়ে খুব ছোট্ট এবং মজার একটি গল্প। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এবং শুনবেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জামানায় এক ভদ্রলোকের বাড়িতে চুরি হয়েছিল। তো চুরিটা যখন হচ্ছিল, সেই বাড়িওয়ালা ভদ্রলোকটি চোরটিকে চিনে ফেলতেই চোর সেই বাড়িওয়ালাকে বলল, আমার নাম বা আমার চুরি করা নিয়ে তুমি যদি কারো কাছে কিছু বলো তাহলে তোমার বউ তালাক হয়ে যাবে। একথা তুমি এক্ষুনি আমাকে বলবে, না হলে তোমাকে আমি প্রাণে মেরে ফেলব। তো এ কথা শুনে বাড়িওয়ালা নিরুপায় হয়ে তিনি বললেন যে ঠিক আছে, এই চুরির ব্যাপার নিয়ে আমি যদি তোমার নাম কাউকে বলি তাহলে আমার বউ তিন তালাক হবে। এ কথা বলার পরে পরের দিন সকালবেলা থেকেই সেই বাড়িওয়ালা মানসিকভাবে খুব অসুস্থ হয়ে পড়লেন। সবথেকে বড় কষ্টের ব্যাপার হলো তিনি চোখের সামনে চোরটিকে দেখছেন কিন্তু কাউকে কিছু বলতে পারছেন না। তো এমতো অবস্থায় হঠাৎ করেই তার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা মনে পড়লেন এবং তিনি চলে গেলেন হুজুরের খেদমত করতে। এবং সেখানে গিয়ে তিনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে বললেন যে হুজুর, গত রাতে আমার বাড়ি চুরি হয়েছে, কিন্তু সেই চোর আমাকে তার নাম বলতে নিষেধ করেছে এবং বলেছে যে আমি যদি তার নাম বলি তাহলে আমার বউ তালাক হয়ে যাবে। তো এমতো অবস্থায় আমি কি করব হুজুর? তো তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বললেন যে চিন্তা করো না, চোরকে আমরা ঠিকই শনাক্ত করে বের করব এবং উপযুক্ত শাস্তি দেব। তো এ কথা শুনে তখন আরও অন্য অন্য মুসল্লিগণ যারা ছিলেন তারা বললেন যে এবার ইমাম আবু হানিফা নিশ্চয়ই এমন কোনো মাসালা দিবে যাতে কোনো হেরফের থাকবে এবং সবাই ইমাম আবু হানিফাকে নিয়ে ভুল মন্তব্য করবে। তো পরের দিন জুমার দিন সবাই মসজিদে এসেছে, নামাজও হয়েছে। নামাজের পরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ঘোষণা দিলেন, মসজিদের মেইন দরজা লাগিয়ে দাও। এবং দরজা লাগিয়ে দেওয়ার পরে তিনি সেই বাড়িওয়ালা লোকটিকে নিয়ে দরজার সামনে দাঁড়ালেন। এবার একে একে সবাইকে বের হতে বললেন এবং তখন তিনি সেই বাড়িওয়ালাকে বললেন, এখন তুমি তোমার বাড়ি যে চুরি করেনি তার নাম বলবে, আর যে তোমার বাড়ি চুরি করেছে তার নাম বলার দরকার নাই, তাহলে তোমার বউ আর তালাক হবে না। এবার একে একে সব মুসল্লি মসজিদ থেকে বেরোচ্ছিল এবং বাড়িওয়ালা বলছিল যে এই মানুষ চুরি করে নাই। তারপরে আবু হানিফা আবার তাকে জিজ্ঞেস করলো, এই মানুষ কি চুরি করেছে? তখন সেই বাড়িওয়ালা বলছিল, না, এই মানুষও চুরি করে নাই। এভাবে একে একে সব মুসল্লি বের হয়ে গেল। এরপরে যখন সেই আসল চোরটি সামনে আসলো, তখন যখন আবু হানিফা তাকে জিজ্ঞেস করলেন যে এই মানুষটাকে চুরি করেছে, তখন তিনি চুপ করে রইলেন এবং কোনো উত্তর দিলেন না। তখন তো সবাই বুঝে গেল যে নিশ্চিত তাহলে এই মানুষটাই চুরি করেছে।
প্রিয় দর্শক, দেখুন, সবসময় যে শুধু আইন কানুন দিয়েই সব কিছুর সমাধান হয় তা নয়। যুগে যুগে আমরা এরকম বুজুর্গদের কাছ থেকে নানা রকম শিক্ষা নিয়ে আসছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথে থাকার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।